হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখন আমি কলি শাক ভাজি করব। এগুলি ছোটো ছোটো করে বেছে নিচ্ছি। তারপরে এখন ভালো মতো ধুয়ে সেকে 10 মিনিট সেকে রাখবো, তারপরে কাটবো। দিয়ে দিব। শাকের ভিতরে অনেক ময়লা থাকে। এই শাকটা খেতে অনেক ভালো লাগে। শাকের সিজন এটা। সবাই এই শাক ভাজি করতে পারে না। আমি কীভাবে ভাজি করি ভিডিওটা ভালো মতো দেখবেন। 10 মিনিট এটা রাখবো সেকে। বড়িটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি, আর পেঁয়াজ গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, আর লবণ আর মরিচ তাছাড়া করে কেটে নিচ্ছি, আদা। একজন আপু বলছে, ইয়াসমিন আক্তার নাম, আমেরিকায় থাকে, বলছে আপু কলই শাক কীভাবে রান্না করে একটু রান্না করে দেখাইবেন ভাজি করে। এখন একটা ফ্রাই প্যান বসাইলাম, শাকটা পানি দিব না শাকে, আর পেঁয়াজ আর লবণ। মরিচ। এখন ওই যে একটা কাঠি, এই কাঠিটা এইভাবে নাড়বেন। শাকটা হইলে তারপর বাগার দিব। শাকটার কালার সবুজ থাকবো। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এক থাল ভাত খাওয়া যাবে শাকটা। আগুনটা বাড়াইয়া দিচ্ছি।
এই শাক কাটিটা লাগতে হইব, চটাটা লালে পানি থেকে যাব। শাকটি হয়ে গেছে, এখন নামে বাগার দিব। এখন কড়াইটা ধুয়ে তারপরে বাগার দিব। তেল একটু বেশি করে, সয়াবিন তেল, সরষের তেল দিলে ভালো হইব না, সয়াবিন তেলে বাগার দিব। তেল গরম হয়েছে, আদা কুচি কুচি করে কাটটা একটু ভাজা দিব। আদা এইভাবে দিলে শাকটা অনেক খেতে ভালো লাগবে। ভাজা হচ্ছে, আমি শাকটা দিয়া 2 মিনিট এটাই করবো, ভাজবো। সবুজ কালার শাকটা হয়ে গেছে, এখন নামাবো। হ্যাঁ, কত সুন্দর শুকনো মরিচ দিলে, তারপরে শুকনো মরিচ দিলে অনেক ভালো লাগে। কত সুন্দর হয়েছে সবুজ কালার। শাকের রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে অনেক মজার মজার রান্না আছে, যদি পারেন তো দেখবেন।